সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর জীবন জীবিকা বইয়ে পরিস্থিতি 2 এর এই ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। জনাব হাবিব সাহেবের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং সংক্ষেপে উত্তর দাও। জনাব হাবিব সাহেবের সর্বোত্তম বিনিয়োগ খাত হতে পারে কোনো তফসিল ব্যাংকের মেয়াদি আমানত বা ফিক্সড ডিপোজিট। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো হলো: ১. এতে তার বিনিয়োগকৃত অর্থের উপর মোটামুটি মুনাফা আসবে আর ঝুঁকির সম্ভাবনা থাকবে না। ২. হাবিব সাহেব অতি জরুরি প্রয়োজনে ইচ্ছা করলে টাকাটা ব্যাংক থেকে তুলে ফেলতে পারেন। ৩. যেহেতু টাকাটা তার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই সেই সমস্ত খাতে ঝুঁকি রয়েছে, যেমন শেয়ার বাজারে বিনিয়োগ, জমি ও ফ্ল্যাট কেনা, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে বিনিয়োগ ইত্যাদি খাতে বিনিয়োগ করা যাবে না। ৪. এমন কোনো খাতে বিনিয়োগ করা যাবে না যেখান থেকে চাইলেই উনি টাকাটা নগদায়ন করতে পারবেন না। ৫. এতে করে তিনি আগামী ৬ বছর পর মূল টাকার সাথে অতিরিক্ত মুনাফা পাবেন, যা দিয়ে তিনি তার সন্তানের লেখাপড়া খরচ চালাতে পারবেন।